দর্শক, আমরা এখানে বেশ কিছু গরু বাঁধা দেখছি, আর এগুলো হচ্ছে সব হচ্ছে দেশি দেশি জাতের ষাঁড় গরু। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো কেনা হয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য দেবো। আরো গরু কিনবেন। আমরা সামনে দেখছি নুরনবী ব্যাপারীকে। ভাই, এইদিকে আসেন একটু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কটা গরু কিনছেন?
আজকে কিনছি ভাই 12টা, এক ভাইয়ের কিনছি 3টা, ওনার 11টা ওর বাসায় আছে, উনি 14টা নেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক ভাইয়ের কিনবো 10টা, 9টা কিনছি অলরেডি, আর একটা কিনলে ওনার 10টা শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 10টা শেষ। এই গরুগুলো যাবে কোথায়?
এগুলা যাবে ভাই টাঙ্গাইল।
টাঙ্গাইল।
একটা ভিডিওতে আমি দেখেছিলাম আপনাকে, টাঙ্গাইলে 9টা করে দিয়েছিলাম কাহারোল হাট থেকে ডাইরেক্ট বাইরে আসছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো হয় আমি মনে হয় ওদের মনে জায়গা করে নিয়েছি, এই জন্য আর আসবে না।
আচ্ছা, আসবে না।
না, আমাকে টাকা পাঠিয়ে দিচ্ছে 5 লাখ।
আচ্ছা, হুম,
এখন বাড়িতে যাই আমি বসে সুন্দর করে হিসাব দিয়ে দিব, কত রসিদ কত গাড়ি ভাড়া দিয়ে না আমি সুন্দর করে তালিকাতে লিখে দিব, ইনশাআল্লাহ গরু বাসায় যায় পৌঁছে যাবে।
আচ্ছা।
জি ভাই,
তো এখানে আছে 9টা।
জি ভাই, সর্বোচ্চ 75, সর্বনিম্ন 70।
সর্বোচ্চ কত দামের আছে এখানে? আর সর্বনিম্ন 70। আচ্ছা, 70 থেকে 75-এর মধ্যে এই গরুগুলো কেনা আছে। টোটাল আছে এখানে 9টা। আচ্ছা দর্শক শুনছেন, এখানে আছে 9টা। হ্যাঁ, ওই একটা, দুইটা, তিনটা, হ্যাঁ
5টা, 6টা,
হ্যাঁ, আর ওই পাশে আছে 3টা। হ্যাঁ, আচ্ছা,
আগর গরু আছে 3টা, দাঁত ফাঁক, 2 মাস 3 মাসের মধ্যে ইনশাআল্লাহ বাইরে হবে।
আগর গরু আছে 3টা। হ্যাঁ, আচ্ছা, 6টা আছে দাতা, আরেকটা দাতা কিনবো।
6টা আছে দাঁত। জি, আরেকটা দাঁতা কিনবো।
আর 3টা কোথায়?
3টে আমার বাম আনতে হবে না।
এই পাশে এগুলা?
খোঁজা বাড়িতে আমি একটা ভিডিও দিয়েছিলাম, কালো গরুগুলা, ওই ভাইয়ের গরু কিনছি আমি 11টা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর ভাই বলছে যে সীমিত জন্য নুনবী আমাকে 60 65 ভিতরে গরু দিবে।
হুম,
হ্যাঁ, এই জন্য এই 3টা গরু আমি কিনছি ভাই।
এই 3টা গরু কিনছেন।
এই 3টা গরুর দাম বলে দেওয়া যাবে, সমস্যা নেই।
দাম বলে দেওয়া যাবে? বলেন তো একটু শুনি।
66,000 করে
66,000 করে এভারেজ, এভারেজ 66,000 করে।
তিনোটাই দাতা।
তিনোটাই দাতা?
জি ভাই,
তিনোটাই দাতা।
গরুগুলো ডবল বডির গরু।
হুম
আর আজকে একটু বাজারটা ভালো মোটামুটি পাইছি। ভাই আমাকে একটু সলো মশলা কিনতে বলছিল।
হুম,
আজকে আমি দেখতেছি বাজারে লোক নেই, একটু সকাল আমদানি প্রচুর, আর সকাল থেকে একটু ঝিরি ঝিরি বৃষ্টি ছিল।
লোক না, আমদানিও তো প্রচুর,
ইনশাআল্লাহ আমি গরু কিনতে মজা পাইছি ভাই, গরু কিনে আমাকে ভালো লাগতেছে।
মজা পাইছে। আচ্ছা,
যেহেতু আমি আমার বেচার মাপ করে কিনছি, এই জন্য গরুগুলো একটু আমি পড়তে পেরেছি।
হ্যাঁ, পড়তে পারছেন।
জি ভাই,
আচ্ছা, আরো কিনবেন তো নাকি?
আর একটা কিনবো।
চলেন দেখি।
দেখিস টাইম দিল তো আধা ঘন্টা,
এটা গরুর দাম বলছেন?
এখনো কিন্তু দাঁত নেই। হ্যাঁ জি ভাই,
আচ্ছা,
গরুটা
এটা তো ক্রস।
খরচ ভাই, খরচ। কিন্তু এই যে একটা পশম গরু, পশম যে গরু মানে চিকনা পশম ছবি, সুন্দর একটা ছবির জন্য আমি বেশি খাওয়ার জন্য দাম বলছি।
হ্যাঁ, বেঁচে খাওয়ার জন্য। আচ্ছা, কত বলছেন?
এটা আমি 29,000 টাকা বলছি,
129। চাচ্ছে কত?
চাচ্ছে 42,000।
42,000। 142। দাঁত তো হয় নাই,
তাতে নাই ভাই, এখন বিশাল বড় গরু হবে। এই গরুটা নিম্ন 10-12 মণ লোড দিতে পারবে ভাই।
নিতে পারবে না?
হাত পা গুলো দেখেন, হাত পা গুলো খুব ভারী, একটা চমৎকার গরু, নাভিটাও ডবল,
হুম, আচ্ছা, হুম
কম্বলটা ভালো, এই জন্য আমি গরুটার দাম মনে হয় ওদের কিনা আরো একটু বেশি থাকতে পারে, এই জন্য দিচ্ছে না।
হুম,
বাজারটা একটু খারাপ তো,
বাজার একটু খারাপ। আচ্ছা,
দেখেন একটু বাজারটা ঘুরে মোবাইলটা দেখেন।
দেখতেছি তো প্রচুর গরু আছে আজকে। দর্শক দেখছেন যে যেদিকেই যাবেন আজকে খালি গরু আর গরু কাহারোল হাটে। আমরা সেই তুলনায় আজকে কাস্টমার পাই নাই।
এখানে আমরা একটা কাটি চলে 5 মন 5 মন ফুল মহা আইডেন নাই, মুই 10 কেজি কম।
বরাবর কোথায় না ভাই, বরাবর।
হ্যাঁ হ্যাঁ মামা দেখেন, আপনি দেখে আমার দামটা দিবেন। আপনি দেখেন মামা।
ভাই এদিকে দাম বলছি ভাই,
কত?
ভাই চাইছেন জোড়াটা 35।
235।
জি 35 বরাবর।
আপনি কত বলছেন? বরাবর হয় না?
জি ভাই,
বরাবর হয় না?
না মামা হয় না তো, না হয় না তো,
হয় না, হয় না তো কত?
না দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
মাশাআল্লাহ
গরু সব দিক দিয়ে ভালো।
কতর ভালো ভাই, পশমও ভালো, শিং দুটা দেখেন, একটু শিং দুটা দেখান, শিং দুটা একদম ভাইয়ের মতো।
হ্যাঁ, শিংগুলো ভালো।
বলে না, বলে মিল থাকতে হবে গরুর, এই জায়গায় গরু দুটো মিল আছে, চোঁচ দুটা দেখেন, এই জন্য আমি দাম বলছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, মিল আছে। আচ্ছা,
এই তো আমি বেঁচে খাবো, আমারও নিলে 2-4 হাজার খরচা আছে। এবার আমরা হয়েছি দোকান টাকা না মনে করো
কানে কানে কানে।
বলতেছে ভাই দেওয়া আছে না, আমার অনেক টাকা লস হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, লস।
আমারও তো কিনা মাল,
কেনা মাল,
এই জন্য দেওয়া যাচ্ছে না।
আমারও তো কিনা মাল, জি
কেনা মাল
আমাকে কিছু
আমার তো পোষাচ্ছে না, লস হচ্ছে আমারও।
আমাকে বাড়াই দাম বলতে বলতেছে। আমি বললাম যে আমার তো পার্টনার ভাই আছে, পার্টনারদেরকে দেখাই, যদি না 2-4 হাজার বাড়ি দেওয়া যায় ইনশাল্লাহ আমি নেবো।
নেব। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন নুরনবী ব্যাপারী।
টাঙ্গাইল এবং চট্টগ্রামের খামারীর জন্য এবং নিজের জন্য আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি আপনাদের।
রং খারাপ হোক।
200 বলছিস?
জি ভাই।
দেখি আরো কিছু তথ্য আমরা দিতে পারি কিনা। টাইগার ভাই কেমন আছেন? টাইগার ভাই কটা আনছেন?
ওই যে টাইগার ভাই শনিবার আমরা গরু নিয়েছিলাম, এই বড় বড় গরুগুলা, কায়সার ভাই নিল গরুগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে টাইগার ভাই, টাইগার ভাইয়ের একটু ছবিটা আপনি দেখেন।
হ্যাঁ টাইগার ভাই জানি।
এই টাইগার ভাই গরুটা আমি দাম বলতেছি ভাই।
আচ্ছা, কোনটা কোনটা বড়টা? এটা টাইগার ভাই কত চাইছেন?
জি ভাই।
170। 170।
গরুটা কিন্তু নাভি নাই,
নাভি নাই,
যা আছে গরু নিয়ে একের গরু।
কুরবানির জন্য এই গরু নাভি আলার গরুর চেয়ে এই গরুর মাংস টেস্ট বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট বেশি হবে।
এটা বলে আমাদের দেশি।
আচ্ছা, পিওর দেশি,
জি একদম অরিজিনাল মাল।
অরিজিনাল মাল।
জি
কয় দাঁত টাইগার ভাই? চার দাঁত। চার দাঁত। কত বল?
40 বলছি,
40। 40 যাচ্ছে।
দিলে আমি নিবো ইনশাল্লাহ।
দিলে আমি নিব,
জি
কিন্তু 40-এ তো দিবে না।
টাইগার ভাই আমার কিনা বেশি ভাই।
টাইগার ভাই একটু
কই দি ভাই? 45 বলছি।
45।
দাম নিবি 58 নিবি, এটা না 58।
কত? 58।
58 যাও, আরো 2000 কম যাও।
58, আরো 2000 কম, আরো 2000 কম।
এখন আমি কিভাবে বললাম 45, 45 নিলে ভাই আমার 48 গরুটা পড়ে যাবে।
হ্যাঁ, 48 পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
বড় গরুর একটু বড় খরচা, ঠিক আছে না? একটু গাড়িওয়ালা গরু নিয়ে যেত, যেহেতু ছোট গরুগুলো আমার বাড়িতে নিয়ে গিয়ে 200, বড় গরু নিয়ে গিয়ে 300, যেহেতু ওর জায়গাটা অনেক নিয়ে গাড়ি।
আচ্ছা, নিবে।
ও কিন্তু গাড়িওয়ালা হয়েছে কি, যদি মানে বেশি গরু নিয়ে যায় বেশি টাকা পাবে, বড় গরু তো 4-5টা হলে ওর গাড়ি বুক হয়ে যাবে।
হুম,
তাই এই জন্য একটু বড় গরু খরচাটা আমাদের একটু বেশি।
খরচ বেশি।
কিন্তু গরুটা একটা খুব সুন্দর গরু, এই কুরবানিতে একবারে উপযুক্ত গরু।
হুম হুম, উপযুক্ত।
কোনো 100-র ভিতর 90 জন গরু পছন্দ করবে আমি গরু ভাই খাওয়ার জন্য।
গরু তো ভাই পছন্দ করবে, দাম একটা টাকারটে টাকারটে না,
হ্যাঁ, টাকারটে উনি বলছে 45, আপনি কত বলছেন?
ঠিক আছে দাম কইছি আমরা, টাকার বেশি কইছি আমরা।
কত কইছেন? বেশি কইছেন? ও বা, ও বা, নুরনবী ভাই আপনার থেকে বেশি আছে।
আল্লাহ, এখন বাজারে শুনেন একটু কথা বলি, এরা কিন্তু আমার অনেক সিনিয়র ব্যবসায়ী ভাইরা, অনেক সিনিয়র ব্যবসায়ী।
আমাদের আবিরুল ব্যাপারী। হ্যাঁ হ্যাঁ
সাহেব আলী ভাই অনেক সিনিয়র ব্যবসায়ী, আলম ভাই অনেক আগের ব্যবসায়ী।
হ্যাঁ
যেহেতু আমি আমার বাবার সঙ্গে বেড়াইতাম, তো অনেক কিছু কাজ করবো না শিখে আবার ব্যবসাটা শিখছি ভাই।
হ্যাঁ
হ্যাঁ, আমার চোখে যেটা খাইছে আমি বলছি, ভাইয়ের চোখে যেটা খাইছে ভাই বলছে, ভাইও বেঁচে খাবে আমিও বেঁচে খাবো।
হ্যাঁ, ভাই বলছে। আচ্ছা, হ্যাঁ, এটা ঠিক, আপনিও বেঁচে খাবেন বা আমিরুল ভাইও বেঁচে খাবে।
বুঝছেন? এখন এই যার রেজেকে আছে এই গরু সে পাবে, আর যার রেজেকে আছে হে লাভ করতে পারবে, আর যার রেজেকে নেই ও লস করতে
হ্যাঁ, সে নেবে, সে পাবে।
এ
পারবে
লস
যাবত কতটা টাকা লস আছে ভাই?
কার? আপনার কত লস আছে?
না। ভাই আমার বেশি লস নাই, 1,65,000 টাকা লস এখানে শিওর নিগাল।
লসে?
আল্লাহ ভাই খালি আসলে আরাম নাই আমার ঘরে।
আর আপনার কত লস?
হ্যাঁ, আমার কিছু লস নাই, আমার খায় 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 আমরা আনি।
আপনি তো গতকালকেও লস খেয়েছেন, গতকালকেও লস খেয়েছেন আমি।
না না, আমার লসটা কিভাবে আমি একটু বলি।
হ্যাঁ,
লস বলতে লস কিন্তু ভাই এমনি 60-70 হাজার টাকা হাতে লস হচ্ছে, আর আমার একটা গরু নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়েছে। তো ঠিক আছে, আমরা দেখলাম। আপনার নাম্বারটা একটু বলে দেন। হুম হুম, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
01748810763। জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যোগাযোগ তো অবশ্যই করবেন, কিন্তু আমার জন্য বেশি বেশি করে আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করবেন।
জি ভাই, যেহেতু আমি হাটের ছোট মানুষ, আমার চেয়ে বড় বড় অনেক সিনিয়র ব্যবসায়ী আছে, কার হাটটা কে পরীক্ষা করে আল্লাহ সেই জন জানে।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ, আল্লাহ সেই জন্য। ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করলেন নুরনবীর ব্যাপারে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যদি কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।